আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I never দিয়ে পাঁচশোটি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব ছয়। চলুন শুরু করা যাক। I never forget orders. আমি কখনো অর্ডার ভুলে যাই না। I never spill drinks. আমি কখনো পানীয় ফেলি না। I never break plates. আমি কখনো থালা ভাঙি না। I never shout at customers. আমি কখনো গ্রাহকের ওপর চিৎকার করি না। I never skip shifts. আমি কখনো শিফট মিস করি না। I never serve cold food. আমি কখনো ঠান্ডা খাবার পরিবেশন করি না। I never ignore hygiene. আমি কখনো পরিচ্ছন্নতা উপেক্ষা করি না। I never rush cooking. আমি কখনো দ্রুত রান্না করি না। I never waste ingredients. আমি কখনো উপকরণ নষ্ট করি না। I never leave kitchen dirty. আমি কখনো রান্নাঘর নোংরা রাখি না। I never spill soup. আমি কখনো স্যুপ ফেলি না। I never forget utensils. আমি কখনো পাত্র ভুলে যাই না। I never argue with colleagues. আমি কখনো সহকর্মীর সঙ্গে ঝগড়া করি না। I never forget menus. আমি কখনো মেনু ভুলে যাই না। I never rush serving. আমি কখনো দ্রুত পরিবেশন করি না। I never ignore complaints. আমি কখনো অভিযোগ উপেক্ষা করি না। I never forget napkins. আমি কখনো ন্যাপকিন ভুলে যাই না। I never make noise. আমি কখনো বেশি আওয়াজ করি না। I never forget cash. আমি কখনো নগদ ভুলে যাই না। I never drop food. আমি কখনো খাবার ফেলে দিই না। I never serve spoiled food. আমি কখনো নষ্ট খাবার পরিবেশন করি না। I never skip cleaning. আমি কখনো পরিষ্কার করা বাদ দিই না। I never forget orders quickly. আমি কখনো অর্ডার দ্রুত ভুলে যাই না। I never argue loudly. আমি কখনো জোরে ঝগড়া করি না। I never rush kitchen work. আমি কখনো রান্নাঘরে দ্রুত কাজ করি না। I never sauces. আমি কখনো সস ফেলি না। I never ignore customers. আমি কখনো গ্রাহককে উপেক্ষা করি না। I never forget trays. আমি কখনো ট্রে ভুলে যাই না। I never break glasses. আমি কখনো গ্লাস ভাঙি না। I never waste food here. আমি কখনো রেস্তোরাঁয় খাবার নষ্ট করি না। I never rush cleaning. আমি কখনো দ্রুত পরিষ্কার করি না। I never leave dishes dirty. আমি কখনো বাসন নোংরা রাখি না। I never spill oil. আমি কখনো তেল ফেলি না। I never forget ingredients. আমি কখনো উপকরণ ভুলে যাই না। I never ignore work. আমি কখনো কাজ উপেক্ষা করি না। I never argue with staff. আমি কখনো কর্মচারীর সঙ্গে ঝগড়া করি না।
I never forget apron. আমি কখনো অ্যাপ্রন ভুলে যাই না। I never leave kitchen messy. আমি কখনো রান্নাঘর অগোছালো রাখি না। I never rush orders. আমি কখনো অর্ডার দ্রুত করি না। I never forget recipe. আমি কখনো রেসিপি ভুলে যাই না। I never ignore safety rules. আমি কখনো নিরাপত্তা নিয়ম উপেক্ষা করি না। I never spill drinks here. আমি কখনো পানীয় ফেলি না। I never forget towels. আমি কখনো তোয়ালে ভুলে যাই না। I never leave food uncovered. আমি কখনো খাবার খোলা রাখি না। I never rush service. আমি কখনো দ্রুত পরিবেশন করি না। I never argue with managers. আমি কখনো ম্যানেজারের সঙ্গে ঝগড়া করি না। I never drop trays. আমি কখনো ট্রে ফেলে দিই না। I never forget table settings. আমি কখনো টেবিল সাজানো ভুলে যাই না। I never waste cleaning supplies. আমি কখনো পরিষ্কার সামগ্রী নষ্ট করি না। I never leave work late. আমি কখনো দেরিতে কাজ শেষ করি না।